এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান, খেলা হবে, খেলা হবে।
মঞ্চে উঠলে যেন মুখে ফুটত খই, রীতিমতো বাকপটু। খেলা হবে এমন বুলিতে যিনি হুঙ্কার ছাড়তেন তিনি শামীম ওসমান। আওয়ামী লীগ আমলের পুরোটা সময় চলেছেন ডাটে বাটে। সন্ত্রাস আর পেশির জোরে রাজত্ব করেছেন প্রাচ্যের ড্যান্ডি খ্যাত নারায়ণগঞ্জে। রাজনৈতিক ছায়ায় বিশাল বাহিনী দিয়ে পুরো নগরী রেখেছিলেন হাতের মুঠোয়। প্রকাশ্যে অস্ত্রসহ ২০-২৫টি গাড়ি নিয়ে মহড়া দেয়া ছিল তার নিত্যকাজ। আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারকদের আশকারায় শামীম ওসমান ছিলেন এলাকার গডফাদার। তার প্রতাপে মানুষ ছিল ভয়াতুর।
আমাদের অন্য কোনো দলকে দমন করার জন্য পুলিশের দরকার নেই, নারায়ণগঞ্জে আমরা একলাই যথেষ্ট, আওয়ামী লীগ যথেষ্ট।
গণমাধ্যমের শিরোনাম হওয়াটা ছিল তার বেশ পছন্দের। রাজনৈতিক ক্যারিয়ারে পার হতে হয়েছে নানা চড়াই উতরাইও। ২০০১ সালের নির্বাচনে ধুন্ধুমার কারচুপি করেও প্রভাবশালী এই নেতা নৌকা তীরে ভেড়াতে পারেননি। জোট প্রার্থী গিয়াসউদ্দিনের কাছে ভোটে হেরে রাতের আধারে বোরকা পরে পালান শামীম ওসমান। আওয়ামী লীগ ক্ষমতায় এলে ২০০৯ সালে নারায়ণগঞ্জে ফিরে আবারও গাড়েন সন্ত্রাসের খুঁটি। সেই থেকে ফের শুরু হয় ওসমানীয় আমল।
আমাকে বলতেছে যে প্লিজ, আমি শামীম ওসমান বলছি, আমি কাউকে প্লিজ বলি না, আমি বলছি গিভ হিম the clearance.
দশম সংসদ নির্বাচনের সময় শামীম ওসমানের জমা দেয়া হলফনামার সঙ্গে দ্বাদশ সংসদের ভোটের হলফনামা পর্যালোচনা করলে দেখা যায় ১০ বছরে তার অস্থাবর সম্পত্তি তিনগুণ বেড়ে দাঁড়িয়েছে ৭,৯৮,৬৩,০০০ টাকা। তার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছিল স্ত্রীর সম্পদও। সূত্রমতে গত ১৫.৫ বছরে প্রায় ৪,০০০ কোটি টাকা পাচার করেছে শামীম ওসমান ও তার পরিবারের সদস্যরা। শামীম নানাভাবে দুবাই, মালয়েশিয়া, তুরস্ক, কানাডা ও যুক্তরাষ্ট্রে এই টাকা পাচার করেন। সেখানে বাড়ি, নাগরিকত্ব, ব্যবসা বাণিজ্য সবকিছুই করেছেন শামীম ও তার পরিবারের সদস্যরা।
আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নাই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই।
সূত্রমতে পাচার করা এসব অর্থের মূল উৎস ছিল চাঁদাবাজি, মাদক কারবার, অবৈধ ভিওআইপি ব্যবসা, জমি দখলবাজি, পরিবহন ব্যবসা, ইন্টারনেট ডিশ ব্যবসা, নৌপথে পণ্য পরিবহনের বেশ কয়েকটি বড় ট্যাঙ্কার জাহাজ। নারায়ণগঞ্জ নাগরিক কমিটির সিনিয়র সহসভাপতি এবং সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চের আহ্বায়ক রফিউর রাব্বি জানান, ওসমান পরিবারের সদস্যরা হত্যা, চাঁদাবাজি, ভূমিদস্যুতা সহ এমন কোনো অপরাধ নেই যা করেননি। তাদের সরাসরি আশ্রয় প্রশ্রয় দিয়েছে ফ্যাসিস্ট সরকারের প্রধান শেখ হাসিনা।
এমন কোনো মমিল্লা পাটোয়ারির আগে এমন কোনো এসপি নাই যে এসপি টেবিল চেয়ার আমি ভাঙি নাই, এমন কোনো ডিসি নাই যেটা ভাঙি নাই আমি। জেলখানাতে ওই যে পলাশ পলাশ পিচি বাচ্চা আসলে নিজামরা সব জেলখানাতে কোনো আসামি আমি জামিন করে ছুটাইনি।
নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর তানভীর মোহাম্মদ ত্বকী হত্যায় ওসমান পরিবারের সরাসরি সম্পৃক্ততার কথা অভিযোগ করে আসছিলেন ত্বকীর বাবা রফিউর রাব্বি।
তিনি গণমাধ্যমে অভিযোগ করে বলেন, ত্বকী হত্যায় শামীম ওসমান জড়িত, আর তা ঘটিয়েছে শামীমের ভাতিজা আজমেরি ওসমান। শামীমের ভাতিজা আজমেরি অন্তত ১৬ হত্যা মামলার আসামি হয়েও নগর দাপিয়ে বেড়াতেন। তবে রাষ্ট্রীয় শীর্ষ পর্যায় থেকে অলিখিত নিষেধাজ্ঞা থাকায় কখনো গ্রেপ্তার হননি আজমেরি।
এই আজমির ওসমান সহ পুরো ওসমান পরিবারই এই নারায়ণগঞ্জের যতগুলি হত্যা, তার একটা বড় ধরনের হত্যার সাথে তারা জড়িত ছিল।
বাংলাদেশ মানবাধিকার কমিশনের ঢাকা বিভাগীয় সমন্বয়কারী মাহবুবুর রহমান মাসুম বলেন, আজমেরি হত্যা করে আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারত। মানুষকে পুরো গুম এবং টুকরো টুকরো করে হত্যা করলেও কাগজপত্রে তার নাম আনা যেত না। বছরের পর বছর ধরে ফতুল্লা স্টেডিয়াম ছিল ওসমান পরিবারের টাকার গাছ। নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাহবুবুর রহমান মাসুম বলেন, শুরুতে স্টেডিয়ামের বালু ফেলার জন্য বরাদ্দ করা টাকার অর্ধেকই শামীম ওসমান মেরে দেন। গত ১৫.৫ বছর আর সর্বশেষ ৩০০ কোটি টাকা বরাদ্দের বেশিরভাগ অংশ শামীম, তার শ্যালক টিটু সহ তাদের সিন্ডিকেট লুটপাট করেছে। অভিযোগ রয়েছে, শামীম প্রভাব খাটিয়ে নারায়ণগঞ্জে রাজউকের ৭৬% জমি বেচে দিয়ে হাতিয়ে নেন ৭৫ কোটি টাকা। শামীমের কুকর্মে যারা জড়িত ছিলেন তাদের অধিকাংশেরই আওয়ামী লীগের কোনো পদপদবি ছিল না। সহজে টাকা কামানো যায় এ কারণে আওয়ামী লীগের পদের চাইতে শামীমের ক্যাডার ভিত্তিক রাজনীতিকেই বেশি পছন্দ করতেন অনেকে। শামীম ওসমান প্রসঙ্গে জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেন, আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনার সমর্থনেই শামীম গডফাদার হয়েছিলেন। তার বিশাল বাহিনী ছিল যারা অস্ত্রশস্ত্রে সজ্জিত থাকত। ছাত্র জনতার আন্দোলনের সময়ও তার অস্ত্রের মহড়া নারায়ণগঞ্জবাসী দেখেছে। তার কাছে নিজ দলের লোকজনও জিম্মি ছিল। ফারজানা পপি, Daily Samachar.